আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন আমি মুস্কান আর মুস্কানের বাবা যাচ্ছি ছুটি কাটাতে আমার বাবার বাড়িতে। তো ঈদের পর তো মোটামুটি সব মেয়েরা ঈদের পর দিন বা তার দুই দিন পরে, মানে ঈদের পর তো যাবেই বাবার বাড়িতে, তাই না? আমার মনে হয় সব মেয়েরা অলরেডি চলে গেছে, আমারই অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। তো আজকে এর জন্য চলে যাচ্ছি বাবার বাড়িতে, যদিও বা বেশি থাকবো না, দুই দিন থেকে তারপর আবার চলে আসতে হবে। তো এই দেখেন মুস্কানকে ওড়না পরাই দিছি, এই ওড়না এই দুই দিন নিয়ে ঘুরছে, কিন্তু আজকে পরাই দেওয়ার পরে এই ওড়না শুধু বারবার খুলে ফেলে দিতেছে। তো যাই হোক, এই তো মা মেয়ে রেডি হয়ে আমরা দাঁড়িয়ে আছি, আর মুস্কানের বাবা বাইক বের করছে বাসা থেকে, তো নিয়ে এগুলো আসবে। যদি বা আমরা বেশি দিন থাকবো না, এর জন্য তেমন কোনো কাপড় চোপড়ের কোনো ব্যাগপত্র নেই, হাবিজাবি নাই। তো এই তো বাসা থেকে বের হয়ে গেলাম। আর এখন হচ্ছে দুপুর দুইটা। বলেছি মাকে কল দিয়ে যে আমরা বারোটার দিকে যাব। তো দুইটা থেকে যাইতে যাইতে সর্বোচ্চ আমাদের বাসায় আধা ঘন্টা লাগবে, তো দেখা যায় আড়াইটা বেজে যাবে আমাদের বাসায় যাইয়া পৌঁছাইতে পৌঁছাইতে।
বাবার বাড়িতে যাচ্ছি, কি আনন্দ কি আনন্দ। মেয়েদের মানে ঈদ গেলে মানে পাগল হয়ে যায় কখন তার বাবার বাড়িতে যাইব, কারণ ঈদেতে বেশি খুশি লাগে ঈদের পর বাবার বাড়ি যাইতে। ও কত সুন্দর, কিন্তু ভরপুর রোদের মধ্যে যাইতেছে, একবারে প্রচুর রোদ। ওইখানে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করবো। তো দেখা যায় বাচ্চা নিয়ে কাজ কাম করে বাসা থেকে গুছাইয়া বের হইতে বের হইতে ওই দেরি হয়ে যায়। মানে যদি যামু বলি সকালে তাহলে হয়ে যাবে দুপুর, যদি বলি যামু দুপুরে তাহলে হয়ে যাবো বিকাল। এটা হইবই মাস্ট। খুবই সুন্দর পরিবেশ, প্রচুর বাতাস, খুবই শান্তি লাগতেছে, প্রচুর রোদ।
বাসার কাছে চলে এসেছি। আর এই রোদের মধ্যে আমি বাসায় আসতে আসতে আমার গলা মাথা একেবারে সব শুকায় গেছে, মানে খুবই ক্লান্ত লাগতেছে। এর জন্য দোকানের কাছে নেমেই মানে একটা আইসক্রিম নিয়ে নিলাম। মানে এখন মনে হইতেছে একটু অনেকটা শান্তি লাগতেছে, মানে গলাটা একটু ঠান্ডা করলাম। যদিও বার মাত্র দুই মিনিট লাগবে আমার বাবার বাড়ি পৌঁছাইতে। তো এখান থেকে আমাদের বাসায় যাবো, এর জন্য কিছু মজামাজি হাবিজাবি নিয়ে নিতেছি। যদিও বা এগুলো মুস্কানি খায়, ওই দেখা যায় একটা কোকের বোতল নেওয়া হইতেছে, এগুলো যদি অন্যরা খায়। তো এই হচ্ছে অবস্থা। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি, আর মুস্কানের বাবা কী কী নিবে হাবিজাবি এগুলো নিচ্ছিল। তো এই তো দেখেন আমাদের কিন্তু নেওয়া শেষ। আর আমাদের বাসায় মিষ্টি কেউ খায় না বলে নেইও না।
তো আসার পরে যেহেতু ক্ষুধা পেটে, এর জন্য এসেই কিন্তু খেতে বসে পড়ছি। তো কি খাইতেছি দেখবেন, হচ্ছে এখানে গরুর মগজ, আর এখানে ছিল গরুর ভুঁড়ি, গতকালকে রান্না করা ছিল।
প্রথমে
আর এটা হচ্ছে মানে খাসি মুরগি, আর সাথে ছিল কচু শাক, আর এখানে ছিল লুইবা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করছে সেটা। তো এই হচ্ছে দুপুরে আজকের খাওয়া দাওয়ার আয়োজন। তো এখন অফ ক্যামেরায় আগে খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর না হয় কথা বলছি।
ঠিক আছে, প্রতি বছর অনেক অনেক হয়। তো এইবারও মাশাআল্লাহ দিলে ভালোই বেল আছে, কিন্তু গাছে কোনো পাতা নাই, পাতা সব জয়রা পড়ছে। আবার কয়দিন পর নতুন পাতা বেরোইব। তো এই এখন এই একটা সিজনে সব গাছের পাতা কিন্তু জয়রা পড়ে আর নতুন নতুন পাতা হয়। এই হচ্ছে অবস্থা রাঙ্গ ঘরের সামনে কাপড়ে ভরপুর। দেখি আচ্ছা, এবারকার যাবার সময় ফ্রিজ থেকে মাছ মাংস লয়ে যাইতাম, এই দেখেন অবস্থা, এই যে ভরপুর, মানে পুরা জাম। আঙ্গো বাসা কিন্তু মানুষ নাই, আমার মায় বাবায় আর আমার ছোট একটা বোন। এত মাছ কেনার পাগল, মাংস কেনার পাগল আমার বাপে। যে ফ্রিজ ভর্তি, মাই কইতাছে তুই যাইবার সময় কিছু লয়ে যাস, কিন্তু আমি কইছি আমার ফ্রিজও ভরপুর, আমার ফ্রিজ খালি না। এই পর্যন্ত যা দিছে তা তো খাইছি। ওই এই যে পুরা ডিপ, এই যে এটা ডিপ, অনেক ডিপ, ডিপটা পুরা ভরা। মানে দুইজন মানুষের লাগেও আঙ্গো বাসায় দুইটা ফ্রিজ সবসময় ভরপুর থাকে। হ্যাঁ, আমার দেখেছে তিন নম্বর ফ্রিজ, এখানে আরেকটা, এটা আমাদের পুরান ফ্রিজ, এটার মধ্যে এই যে কত হাবি জাবি রাখা। এটা হচ্ছে আমাদের পুরান ফ্রিজ, এটা নষ্ট হয়েছে পর ওটা কিনে আনছে, এটার মধ্যে হাবি জাবি রাখা। তো দুইজন মানুষের মধ্যেও আমার বাসায় মানে আমার আব্বা সবসময় চায় যে ঘরে ভরপুর বাজার হদাই থাকবো, যে কোনো খাওয়ার কোনো যাতে কোনো কষ্ট না হয়। এটা হচ্ছে আমার বাবার স্বপ্ন, ইচ্ছা, এগুলোই করবো সবসময়, মানে ভরপুর হাত ভর্তি বাজার করবো। এই জন্য আমার বাসায় যায় অনেকে হয়তো বা ভাবতে পারেন আমার কাই মনে হয় সবকিছু দিয়া দেয়, আসলে না, এগো ফ্রিজ অনেক কিছু থাকে সবসময় সারা বছর, তো আমরা খাইয়া কমানোর লাগে আঙ্গো বাসায় পাঠাই কিছু। তো এখন আইসি এবার মাই কইতাছে ভালোই চাইছ, যাইবার সময় আমার ফ্রিজটা পাতলা করে দিয়া যাইস, আবার আজকে এক বস্তা কিছু লয়ে যাইস। আমি কইতেছি আমার ফ্রিজে রাখারও জায়গা নাই, আমার ফ্রিজও ভরপুর। তো মুস্কান আবার ওর নানির সাথে হাঁটতেছে বাইরে। তো বাইরে রোদ এখন অনেকটা পাতলা হয়েছে, রোদটা একটু কমছে, তো এখন প্রচুর রোদ হয়। বাবার বাড়িতে অনেকদিন পর আসছি, ভালো লাগতেছে অনেক। তো বাইরেটা যাই। আচ্ছা, আমাদের বাড়ির রাস্তা। মুস্কান ওই দোলনাতে খাইতেছে, মায়ে দেখতেছে আর ফোনে কথা কইতাছে আমার খালার সাথে। আর ওই যে কথা বলছে যে, এটা হলো আমার ওই নানির বাসা।
আমাদের এই দিকটা এখন এই দুই চারটা ঘর মানে এরকম নিচে নিচে, আর ওই পাশে সব বড় বড় বিল্ডিং হয়ে যাইতেছে। মানে যারা নতুন বাড়ির কাজ ধরতেছে সবার বলো ফাউন্ডেশন দিয়ে ছাদ পিঠে বাড়ি ঘর করতেছে। তা আমার মামারও করবো, কিন্তু ওনাদের করার যে কবে শুরু হইব ঠিক নাই। এই হচ্ছে অবস্থা। তো রোদটা কমলে শরীরে বাতাসটা একটু লাগবো। এখানে বিকাল হইলে এখানে যাই সে একটু দাঁড়ামো, এত মানুষ যায়, মানে বাজারের মানুষ সব এদিক দিয়ে যায়, আর এই গলিটা পার হলেই বাজার, ওই যে ওইখানে গেলেই বাজার দেখা যায়। যাই ওইদিকে দেখি মুস্কান কি করে। এটা হচ্ছে ওই যে মেন পিচ রাস্তা, বাড়ির সাথে ওই যে সড়ক, মেন রাস্তা। আর ওই যে মুস্কান এখানে দোল খাইতেছে। ওই যে বললাম না আমাদের এদিকে যা কাজ করতেছে সব ছাদ দিয়া, এই যে এখানে এর পাশে আবার আরেকটা হইতেছে কাজ, এটা যখন আবার ছাদ পিঠায় কমপ্লিট করবো তখন আবার দেখা যাবে এটাও বড় হয়ে গেছে। তো এরকমই আগে সবাই বাসার কাজ ধরলে টিন সিট বাসা করতো, এখন আবার যেই বাসার কাজ ধরতেছে ছাদ পিঠায় ফাউন্ডেশন দিয়ে ঘর বাড়ি কাজ করতেছে। তো ওইটা হচ্ছে মেন সড়ক, কিন্তু ওই রাস্তা দিয়ে কেউ যাওয়াও করে না। যদি গাড়ি যায় তাহলে ওই রাস্তা দিয়ে যায় পুরাটা ঘুরে। আর যত মানুষ আছে বাজারে যাইবে এই রাস্তা দইরা, এই জানতা শর্টকাট হয় দেখা, এটা হচ্ছে জাঙ্গো বাড়ি।
তাহলে আমি মঙ্গলবারে
আর ওই যে ওইখানে মানে এখান দিয়ে অনেক শর্টকাট হয় দেখা, এদিক দিয়ে এই রাস্তা দিয়ে সবার যাওয়া আসা। এই হচ্ছে অবস্থা। মুস্কান আসা,
হুম, তো আঙ্গোটা রয়েছে কানিবিলের জায়গা। এমনি আঙ্গো বাবার সম্পদ না আছে মানে কানিবিল আঙ্গো জায়গা না ছিল কানিবিল।
আয় মুস্কান আসা।